ম্যাজিক চুলার ভিতরে কুলিং ফ্যান, অর্থাৎ যে ফ্যানটা দেখতেছেন, এই ফ্যান আসলে কতটুকু জরুরি? এই ফ্যানটা অতটুকুই জরুরি আপনার চুলাটাকে কতদিন টেকসই করবে। আপনি এই চুলাটাতে যদি এক সপ্তাহ ফ্যান ছাড়া চালান, সেক্ষেত্রে কী কী সমস্যা হতে পারে? প্রথমত ইনফ্রারেড চুলার ক্ষেত্রে বডিটা গলে যাবে এবং সার্কিট দ্রুত নষ্ট হয়ে যাবে, কারণ এর সার্কিটটাকে ঠান্ডা রাখে এবং ভিতরের যে গরম বাতাসটা সেটা কিন্তু বাইরের দিকে বের করে দেয়। তো আপনাদের চুলাতে যদি কখনো দেখেন যে ফ্যান ঘুরতেছে না, কোনো শব্দই হচ্ছে না, এই অবস্থায় কিন্তু চুলাটা চালাবেন না। হয়তোবা একটা না পাঁচ মিনিট চলার পরে কিন্তু বন্ধ হয়ে যাবে, আবার রেস্ট দিলে আবার চলে। অনেকে আপনারা বুঝতে পারেন না, যখনই এই ধরনের সমস্যা হবে, অর্থাৎ পাঁচ মিনিট চলতেছে চুলা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে আপনারা আলোক করে দেখবেন ফ্যানটা ঘুরতেছে কিনা। যদি ফ্যান না করে সেই ক্ষেত্রে আপনারা নিজেও চাইলে চেঞ্জ করতে পারেন বা টেকনিশিয়ানের দোকানে নিয়ে যায় আপনারা চেঞ্জ করে নিয়ে আসবেন, এভাবে চালাবেন না। এই ক্ষেত্রে আপনার বডিটা গলে যাবে, সার্কিট দ্রুত নষ্ট হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন যাতে যারা ইন্ডাকশন বা মিউজিক চুলা ব্যবহার করে থাকে তারা এই ভিডিওটা দেখে যাতে সচেতন হতে পারে। ধন্যবাদ সকলকে, ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, প্লিজ দয়া করে ভিডিওটা শেয়ার করবেন।